আসসালামু আলাইকুম। আশা করি এই গরমের মধ্যে কেউ ভালো নাই। গরমের নির্যাতনে সবাই অতিষ্ঠ। কবে জানি আল্লাহর রহমতে বৃষ্টি হবে সে আশায়, সে অপেক্ষায় সবাই আমরা আছি। সবাই এখন ছোট বড় বৃদ্ধ বাচ্চারা সবাই গরমে অতিষ্ঠ। এখন যাদের বাড়িতে এসি আছে তারাও হয়তো কিছু সময়ের জন্য তারা ভালো থাকে, ভালো আছে, কারণ তাদের তো এসি লাগানো। আর যাদের এসি নাই তারা তো মাশাআল্লাহ বাতাসটাও তো ফ্যানের বাতাসগুলোও গরম, কিছুক্ষণ পর পর কারেন্টও থাকে না, এই হলো অবস্থা। সৌদি আরবের মতো আমাদের দেশে তাপমাত্রা, আমাদের মানে যতটুকু আমরা অনুমান করতে পারি, সৌদির যে তাপমাত্রা এখন বর্তমানে তার চেয়েও বেশি বাংলাদেশে। আমরা বাংলাদেশে থাইকে সৌদির মানে সৌদিকে অনুভব করতেছি, উপভোগ করতেছি। আর সৌদিরা বা দুবাই, হ্যাঁ, অন্যান্য রাষ্ট্র যেখানে এখন ঝড় বৃষ্টি বন্যা হইতেছে, তারা আবার বাংলাদেশকে নিয়ে মানে অনুভব করতেছে যে এটা বাংলাদেশ। আর আমরা অনুভব করতেছি সেটা হলো কি, এই সৌদি আরব বা মরুভূমি কান্ট্রি যেগুলা, যেখানে কোনো বৃষ্টিপাত হয় না, সেখানে যে অবস্থায় থাকে মানুষ, আমরাও ঠিক একই অবস্থায় আছি। সারা বিশ্বে জলবায়ু পরিবর্তনের প্রভাব, কোথাও অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, বিভিন্ন দুর্যোগে মানব জাতি অতিষ্ঠ। তবে বাংলাদেশে এরকম তাপমাত্রা সম্ভবত 60 সালে আর 71 নাকি 72-এ জানি সর্বোচ্চ তাপমাত্রা ছিল 45 ডিগ্রি বা 45 দশমিক কত ডিগ্রি জানি, 1 ডিগ্রি না 2 ডিগ্রি এরকম। তো এখন সেই রেকর্ডস মানে রেকর্ড ভাঙবে কিনা সেটা সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু আমরা কি ভাবছি যে এখন বর্তমানে যে এত তাপমাত্রার কারণ কি, আমরা একজনের পিছনে আরেকজন লাইগা থাকি, একজন এগিয়ে গেলে আমরা তাকে তার পিছনে বা তার পা ধরে টানতে থাকি যে সে এগিয়ে গেল, এটা তো ঠিক না, আমি পিছিয়ে পড়ে রাখলাম বা থাকলাম। এখন আমি বলি তাদেরকে, যারা অন্যের পিছনে লাগেন বা অন্যের পিছনে না লাগিয়া, অন্যের পিছনে লেগে না থেকে আপনারা একটা কাজ করতে পারেন। আগে আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম অমুক পাহাড় তমুক পাহাড় বন জঙ্গল ছিল, বা আমাদের আশেপাশেও প্রচুর বন জঙ্গল ছিল। এখন কিন্তু নাই। না থাকার ফলে দেখছেন এখন গাছগাছালি কাটার ফলে, না থাকার ফলে আপনার সারা দেশে এখন যে তাপমাত্রাটা হচ্ছে, আপনারা কি উপলব্ধি করতে পারতেছেন? তো এখন অন্যের পিছনে না লাগে থাইকা আমাদের এখন সবার উচিত হবে বেশি বেশি করে কি গাছ লাগানো, বনাঞ্চল তৈরি করা। আপনার রাস্তার ধারে হোক বা বাড়ির আশেপাশে আঙ্গিনায় হোক, বেশি বেশি করে আমরা গাছ লাগাবো।
তাহলে হয়তো আমাদের এই দেশটা অতিবৃষ্টি বলেন, অনাবৃষ্টি বলেন, খরা বলেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে হয়তো কিছুটা হলেও আমরা রক্ষা পাবো। তো আমাদের দেশে যে হারে গাছ কাটা হয় সে হারে কিন্তু গাছ লাগানো হয় না। যদি আপনার আমাদের এলাকাতেই বলি, যদি আপনার 10,000 গাছ কাটা হয়, মিনিমাম ধরেন এক বছর 10,000 গাছ কাটা হয়, সেখানে কিন্তু 1,000 গাছ চারা লাগানো হয় না। আপনি দেখেন আশেপাশে লক্ষ্য করে, আমি এটা মিথ্যা বললাম কিনা। আপনি যখন 5টা বা 100 গাছ কাটবেন, সেখানে আপনি কিন্তু 5টা গাছ বা 10টা গাছ লাগাবেন না বা লাগান না। তো এইভাবে প্রত্যেক মানুষই যদি এইভাবে গাছ কাটে, সুদূর ভবিষ্যতে কিন্তু আরও ভয়াবহ। এখন আপনারা যে তাপমাত্রা দেখতেছেন সেই তাপমাত্রা কিন্তু থাকবে না। বর্তমানে আপনার আরেকটা সমস্যা হচ্ছে যে এই অতিরিক্ত তাপমাত্রার কারণে পানির লেয়ারও কিন্তু আস্তে আস্তে নিচে চলে গেছে। বিভিন্ন জায়গায় আপনার পানি সংকট, পানি উঠতেছে না, ডিপে পানি উঠতেছে না, এই শস্য মানে এখন যে বর্তমানে যে ধান আবাদ হচ্ছে সেখানে পানি দিতে পারতেছে না। আমাদেরই তো টিউবওয়েলে এখন আগে যে পরিমাণ পানি উঠতো বা ওঠে, এখন সেই পরিমাণ পানি ওঠানো যায় না এবং ওঠানো অনেক কষ্ট হয়। তো এরকম বিভিন্ন অঞ্চলে পানিরও কিন্তু এখন অনেক ক্রাইসিস চলতেছে। তো আপনারা পানির অপচয় কমাই করবেন, আর সর্বোপরি আপনাদের বেশি বেশি গাছ লাগাইতে হবে। যদি আপনারা একটা সুন্দর দেশ চান, বসবাসের উপযোগী হিসেবে চান, তাহলে আমাদের প্রতিনিয়ত গাছ লাগাইতে হবে, প্রত্যেকেরই গাছ লাগাইতে হবে। গাছের কোনো বিকল্প নাই। আপনি গাছ লাগান, দেখবেন চারদিকে ঠান্ডা থাকবে, বৃষ্টিপাত হবে, ছায়া থাকবে, বাতাস থাকবে। আর গাছপালা কেটে ফেলে বিভিন্ন মিল ফ্যাক্টরি করতেছে, বিভিন্ন আপনার ঘর বাড়ি তৈরি করতেছে। তৈরি করুক, এখন মানুষের প্রয়োজন পড়ে ঘর বাড়ি ওঠানোর জন্য মানুষ জনসংখ্যা বাড়তেছে, ঠিক আছে। পাশাপাশি আপনাদের কি গাছ লাগাইতে হবে, বেশি বেশি বৃক্ষরোপণ করতে হবে। অন্যের পিছনে না লেগে থেকে, অন্যের পিছনে লাগা থেকে গাছ লাগান, অন্যের পিছনে লাগা থেকে গাছ লাগান, একটা কথায় অন্যের পিছনে লাগা থেকে গাছ লাগান। তাহলে আপনি ভালো থাকবেন, আপনার আশেপাশে ভালো থাকবে, আপনার গ্রাম ভালো থাকবে, আপনার সমাজ ভালো থাকবে, আপনার রাষ্ট্র ভালো থাকবে। প্রত্যেকেরই এখন কি করতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে। কারণ এখন আপনারা যে তাপমাত্রায় আপনারা হাইতে শুরু করে দিয়েছেন, অনেকেই মারা যাচ্ছে, অনেকে অনেক অসুখে ভুগতেছে। তো এর চেয়ে আমরা কি করব, সুন্দরভাবে পরবর্তী প্রজন্মকে ভালোভাবে রাখার জন্য, সুন্দরভাবে রাখার জন্য আমাদেরকে নিজ দায়িত্ব থেকে প্রত্যেকেরই বেশি বেশি গাছ লাগাতে হবে। এটা হলো কথা।
গাছ লাগানোর কোনো বিকল্প নাই। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি পানি পান করেন, রোদ্রে প্রয়োজন ছাড়া, বিশেষ প্রয়োজন ছাড়া বের হবেন না। নিজে ভালো থাকেন, নিজে সচেতন হন, অপরকে সচেতন করেন, বেশি বেশি করে পানি খাবেন, খাবার স্যালাইন বানায় খাবেন বা স্যালাইন খাবেন। এই হলো কথা। নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। ধন্যবাদ সবাইকে।